আজকে আমি তৈরি করব শিম দিয়ে হাতে মাখা পাতুরি। শীতকাল মানেই বাজার ভর্তি টাটকা টাটকা সবজি, আর এই টাটকা টাটকা সবজি দিয়ে নানান রকমের খাবার দাবার বানাতেও ভীষণ ভালো লাগে। রুটি, পরোটা অথবা ধোয়া ওঠা ভাতের সঙ্গে প্লেট যে কখন খালি হয়ে যাবে নিজেও বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দারুণ স্বাদের এই শিম পাতুরি বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সি ছোটো জারটার মধ্যে নিয়ে নিলাম 2 চামচ কালো সর্ষে, 2 চামচ নিয়ে নিচ্ছি পোস্ত, একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এরপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তাতে পোস্ত আর সর্ষেটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে। এরপর সর্ষে, পোস্ত আর লঙ্কাটাকে একদম মসৃণ করে বেটে নিতে হবে। একদম মসৃণ করে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। শিম পাতুরির জন্য মশলাটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দেব। এরপর নিয়েছি 250 গ্রাম শিম। শিমের দুই দিকটা বাদ দিয়ে দুই দিকে সাইডে সুতোর মতো অংশটাও বাদ দিয়ে অর্ধেক করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে নেওয়া বেগুন, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, দুটো টুকরো করে কেটে নেওয়া চেরি টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর লঙ্কার ওই পেস্টটা। এরপর সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নেব। শিম, বেগুন, টমেটোর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এটা 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে সবজির ভেতরে মশলাগুলো একটু ভালোভাবে ঢুকে যায়। এরপর কড়াই গরম করে নিয়ে নেব 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে অল্প একটু বড়ি ভেজে নেব। বড়িটা দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব অল্প একটু কালো জিরে, আর এর সঙ্গে দিয়ে দেব শিম বেগুন মাখাটা। পুরো সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে নাড়তে একটু রান্না করে নেব।
1 থেকে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেব 10 থেকে 12 মিনিট। তাতে এই সবজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তবে মাঝখানে একবার একটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। 12 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। সবজিগুলোও খুব সুন্দরভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে এটা প্রায় হয়েই এসেছে। যখন মশলাটা খুব ভালো মতো শুকিয়ে আসবে তখন বুঝতে হবে এটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর কোনো কিছুরই ব্যবহার করব না। আরও মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দিলাম। খুবই সহজভাবে এই শিম পাতুরিটা তৈরি করে নিলাম। এটা কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে অবশ্যই একদিন বাড়িতে বানিয়েও দেখবে সবার খুবই পছন্দ হবে।
আজকে একটা দুর্দান্ত স্বাদের মুসুর ডালের রেসিপি বানাবো। একঘেয়ে রুটি পরোটা সবজি খেয়ে বিরক্ত হয়ে গেলে এই রেসিপিটা বানাতে পারো। খুব সুস্বাদু একটা রেসিপি আর বানানো খুবই সহজ। শুধু শুধু ডালটা খেতে এত ভালো লাগে, অন্য কিছু বানানোর প্রয়োজন হয় না। আর এটা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে যে কোনো সময় বানিয়ে নেওয়া যাবে। এরপর আমরা দ্বিতীয় রেসিপিটা বানাবো। নতুন স্বাদের এই ডালটা বানানোর জন্য এক কাপ masoor dal 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে রান্নাটা শুরু করছি। ডালটা ভালো করে ধুয়ে সাইডে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 3 চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। 10 সেকেন্ডের মতো ফোড়নটাকে ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোটো করে কেটে নেওয়া টমেটো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এরপর টমেটোটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম ফ্লেমে হালকা করে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একদম অল্প করে গ্রেট করে নেওয়া আদা। দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। এরপর টমেটোর সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলা, টমেটো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতো একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে নেওয়া মুগ ডালটা। এরপর ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ জল। 1 কাপ ডালের জন্য 3 কাপ জল দিয়ে দিলাম।
এরপর সব কিছুর সঙ্গে ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো 10 থেকে 12 মিনিট। ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দিলাম 10 থেকে 12 মিনিট। ডালটা সেদ্ধ হতে থাক। এই সময় আমরা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, একদম অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম অল্প একটু, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। এরপর শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো আমরা তৈরি করে নেব। এই ডোটাকে কিন্তু শক্ত করেই মাখতে হবে, নরম করে মাখা যাবে না। এই রেসিপিটা খেতে এতটাই অপূর্ব হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমরা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এইভাবে ডোটা শক্ত করে মাখলে ডালে দিলে গোটা গোটাও থাকবে আর খেতে ভালো লাগবে। ডোটা মাখা হয়ে গেছে। এরপর এই ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি তৈরি করে নেব। না রুটি না ডাল, হাফ বাটি আটা দিয়ে এইরকমভাবে এর আগে কখনোই বানিয়ে খাওয়া হয়নি। খুবই সুস্বাদু একটা রেসিপি আর বানানো খুবই সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। আর এটা খাওয়ার জন্য অন্য কিছু বানানোর প্রয়োজন নেই, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আর এটা এমন একটা রেসিপি যেটা brekfast, লাঞ্চ, ডিনার যে কোনো সময়ই বানিয়ে নেওয়া যাবে, এমনকি বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এইরকম ছোটো ছোটো করে লেচি তৈরি করে নেওয়ার পর হাতের মধ্যে এইভাবে একটু গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে নেব। গোল করে চ্যাপটা করে নিয়ে তারপর এইভাবে একটু করে নিয়ে বাটির মতো শেপ দিয়ে দেব। তবে খুশি মতো যে কোনো শেপ দিয়েই তৈরি করতে পারো। এরকমভাবেই এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। একইভাবেই সবগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবেই সবগুলো তৈরি করে নিলাম। এগুলো দেখতেও কত সুন্দর লাগছে আর খেতে তো ভালো হবেই। এইদিকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। আর ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আরও 2 কাপ জল।
জল দিয়ে আবারও ডালের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তৈরি করে নেওয়া আটার বাটিগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
যেহেতু ডোটা শক্ত করে বানিয়েছি,
তাই এগুলো ভেঙেও যাবে না, ডালের মধ্যে একদম গোটা গোটাই থাকবে। সবগুলো দিয়ে দিলাম। এরপর হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিচ্ছি। ডালটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা প্রায় হয়েই এসেছে। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ডালটাকে একটু টক মিষ্টি বানানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। এটা তোমরা হাতের কাছে থাকলে দিতেও পারো, আবার না থাকলে নাও দিতে পারো। এরপর সব কিছুকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের দারুণ একটা রেসিপি। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।